কওমি হুজুররা যাই বলুক, জামাত ইসলামী তাদের যে দাওয়াতি কার্যক্রম গণসংযোগ পক্ষ চালিয়ে যাচ্ছে তাতে ব্যাপক সাড়া পাচ্ছে, চমৎকার সাড়া পাচ্ছে। বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মানুষ, সাধারণ মানুষ জামাত ইসলামীর দাওয়াত গ্রহণ করে যাচ্ছে। আমাদের কাছে যে তথ্য, সেই তথ্য মোতাবেক আমরা যদিও শেষে আপনাদেরকে জানাবো এই দাওয়াতি পক্ষ, গণসংযোগ পক্ষ শেষ হলে যে কি পরিমাণ মানুষ, কি পরিমাণ জনগণ জামাত ইসলামের দাওয়াত গ্রহণ করে সহযোগী সদস্য ফর্ম পূরণ করেছে বা সহযোগী সদস্য হয়েছে। তবে এখন পর্যন্ত আমরা যতটুকু তথ্যপত্র কালেক্ট করেছি, ব্যাপক সাড়া চট্টগ্রাম, সিলেট অঞ্চল বিভিন্ন জায়গায় বিপুল সংখ্যক মানুষ জামাত ইসলামীতে অংশগ্রহণ করছে, যোগ দিচ্ছে। কওমি হুজুররা যাই বলুক তাতে কেউ কর্ণপাত করছে না, বরং এই আলী হাসান অমুক তমুক শাহবাগী হুজুররা, শাহবাগী কৌমিরা জামাতের আকিদা নিয়ে প্রশ্ন তুলছে জামাতের এই দাওয়াতি কাজের মধ্যে। এটা পাগলেও বুঝে যে আসলে জামাত এখন দাওয়াতি কাজ করছে, জামাতে যোগদান যোগদানের জন্য মানুষকে সুনির্দিষ্টভাবে রাস্তাঘাটে, পথে, প্রান্তরে, দোকানে গিয়ে বিভিন্নভাবে মানুষকে বোঝাচ্ছে, দাওয়াত দিচ্ছে। সেই মুহূর্তে আকিদা নিয়ে প্রশ্ন তুলে একটা ভেজাল সৃষ্টি করা, এটা যে একেবারেই একটা উদ্দেশ্যমূলক বা এজেন্সির খেলা, এটা যে শাহবাগী প্রেসক্রিপশন, এটা যে কেউ বোঝে। অতএব এইসব কথায় কেউ কান দিচ্ছে না, বরং এই উগ্রবাদী মানহাজি এই কৌমি শাহবাগীদের বিষয়ে সাধারণ মানুষ সচেতন। জামাত ইসলামের প্রতি জামাত ইসলামের ক্লিয়ার আকিদা যে কোরআন সুন্নাহ একেবারে শর্টকাট কথা, কোনো ভেজাল টেজাল অতি পেঁচাপেচি নেই। এই কারণে মানুষ জামাতের দাওয়াত গ্রহণ করছে। আর এর চাইতে বড় কারণ মজলুম সিম্পেথি। বরং এই জামাতের বিরুদ্ধে কিছু শাহবাগী বা ফেতনাবাজি বা উগ্রবাদী হুজুররা বলে, এই কারণে অনেক মানুষের আরও আলাদা সফট কর্নার পায় জামাত। দর্শক, আমরা দেখতে পাচ্ছি জামাতের শীর্ষ নেতারা, বড় বড় নেতারাও বিভিন্ন জায়গায় রাজপথে নেমে গিয়েছেন। সরাসরি রাজপথ থেকে দোকানে, রাস্তাঘাটে, হাটে, বাজারে বিভিন্ন জায়গায় জামাত ইসলামের দাওয়াত মানুষকে পৌঁছে দিচ্ছেন, দাওয়াত গ্রহণ করার করতে বলছেন এবং গ্রহণ করছে। আমরা প্রতিনিয়ত দেখছি জামাতের কেন্দ্রীয় নেতারাও একেবারে সশরীরে মাঠে নেমে দাওয়াত দিচ্ছে, জামাতের আদর্শ পৌঁছে দিচ্ছে। বীর চট্টলার সিংহ পুরুষ জননেতা জনাব শাহজাহান চৌধুরী রাস্তায় দাঁড়িয়ে মানুষকে একত্র করে বলছেন জামাত ইসলামী কি, কেন আপনাকে জামাতে যোগ দেওয়া উচিত। জামাতের নেতারা বিভিন্ন জায়গায় মানুষকে, ভাই একটু দাঁড়ান, একটু কথা শুনুন, বেশ কিছু লোকজন দাঁড়ায়, তারপর বলে যে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। সত্যি চমৎকার দৃশ্য। সিলেটে এই দৃশ্যগুলো অনেকগুলো খবর আমার কাছে এসেছে যে কিভাবে সিলেটের শীর্ষ জামাত নেতারা প্রকাশ্যে দিবালোকে মানুষকে ডেকে ডেকে জামাতের দাওয়াত হাতে কলমে বুঝিয়ে দিচ্ছে এবং ইমপ্রেসড হচ্ছে, অনেক ইনস্ট্যান্ট দাওয়াত গ্রহণ করছে। এবং আমরা যে আলোচনাগুলো করছি এগুলো দেখে এবং যেসব তথ্য উপাত্ত দিচ্ছি, লিঙ্ক দিচ্ছি, জামাতের আকিদার যে ব্যাখ্যা দিচ্ছি, জামাত যে বিষয়গুলো তুলে ধরছে অনলাইনে এগুলো আপনাদেরকে বলছি, তো এগুলো শুনেও অনেক মানুষ আমাদের সাথে যোগাযোগ করছে এবং আমরা পরামর্শ দিচ্ছি যে জামাতের অফিসিয়াল পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে অনলাইনে সহযোগী সদস্য ফর্ম পূরণ করতে পারেন। বিভিন্ন পেশার লোকজন তারা বলছে যে আসলে পেশাগত কারণে এটা কঠিন জামাত ইসলামীতে যোগদান করা, তো এই জন্য আমরা বলি যে আপনি ভার্চুয়ালি অনলাইনে সহযোগী সদস্য ফর্ম পূরণ করেন, আপনার ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা হবে। সত্যি চমৎকার দৃশ্য, বিশেষ করে কাঁচা বাজারে, মাছের বাজারে, বিভিন্ন জায়গায় জামাতের বড় বড় নেতারা বিভিন্ন দোকানের মধ্যে, কাপড়ের দোকানে, বিভিন্ন জায়গায়, রড সিমেন্টের দোকানে, চাউলের দোকানে দাওয়াত নিয়ে যাচ্ছে এবং গ্রহণ করছে, হাসি মুখে জামাতের লিফলেট, জামাতের দাওয়াতপত্র নিচ্ছে, পড়ে দেখছে। এবং এই যে গরমে শরবত পান করাচ্ছে শিবিরের লোকজন, জামাতের লোকজন পানি পান করাচ্ছে এবং একই সাথে জামাত ইসলামের দাওয়াতও দিয়ে যাচ্ছে। সত্যি চমৎকারভাবে চলছে এবং ব্যাপক সাড়া পাচ্ছে। কওমি হুজুরদের এইসব প্রপাগান্ডা প্রচারণায় কেউ ভ্যালু দিচ্ছে না। চট্টগ্রামের কিছু খবর আপনাদেরকে শোনাতে চাই। চট্টগ্রাম সিলেটে দাওয়াত নিকাশ সবচেয়ে বেশি চলছে, ঢাকা মহানগরের মধ্যেও চলছে, খুলনা বরিশালও সীমিত হারে চলছে। সবচাইতে ভালো চলছে চট্টগ্রাম এবং সিলেটে আমার কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী। আর রাজশাহীর অবস্থা টালমাটাল। রাজশাহীতে সরকার ব্যাপক জুলুম নির্যাতন করে স্বাভাবিক চলাফেরাই এখন অনেকটা বন্ধ করে দিচ্ছে। গণসংযোগ পক্ষ উপলক্ষে চট্টগ্রামের কোতোয়ালি থানার একেবারে ওয়ার্ডে ওয়ার্ডে দাওয়াতি সভা অনুষ্ঠিত বিভিন্ন জায়গায়, সেখানে জামাতের নেতারা বক্তব্য দিচ্ছেন। এছাড়া হালিশহর থানা জামাতের উদ্যোগে গণসংযোগ ও দাওয়াতি পক্ষ, সেখানেও বড় বড় নেতারা উপস্থিত থাকছেন। আমরা দেখতে পাচ্ছি যে হাটে বাজারে, বিভিন্ন ঔষধের দোকানে, বিভিন্ন জায়গায় মানুষের বাসা বাড়িতে, ড্রয়িং রুম পর্যন্ত নিয়ে যাচ্ছেন এবং মানুষ ফর্ম পূরণ করে জামাত ইসলামীতে যোগদান করছেন। এই শত জুলুম নির্যাতনের মধ্যেও এভাবে মানুষ জামাত ইসলামীর ডাকে সাড়া দিচ্ছে, এটা সত্যি অভূতপূর্ব দৃশ্য। কাকুলিয়া এলাকায় দাওয়াতি পক্ষ উপলক্ষে গণসংযোগ করছেন জনাব শাহজাহান চৌধুরী নিজে এবং তার সাথে জামাতের অন্যান্য গুরুত্বপূর্ণ নেতারা, অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি থেকে শুরু করে গুরুত্বপূর্ণ নেতারা ছিলেন। জামাত ইসলামী বারবার যে তাদের তিন দফা দাওয়াত জনগণকে স্মরণ করিয়ে দিচ্ছে, আমরাও একটু স্মরণ করিয়ে দিতে চাই আবারও।
দুনিয়ার শান্তি ও আখিরাতে মুক্তি পেতে হলে জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ তাআলাকে একমাত্র ইলাহ বা হুকুমকর্তা ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একমাত্র আদর্শ নেতা মেনে নিন। আপনি যদি তাওহীদুল উলুহিয়াত যেটা আর কি, আপনি যদি সত্যি তা মেনে নিয়ে থাকেন তাহলে আপনার বাস্তব জীবন থেকে ইসলামের বিপরীত চিন্তা, কাজ ও অভ্যাস দূর করুন এবং আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কারো আনুগত্য না করার সিদ্ধান্ত নিন। এ দুটি নীতি অনুযায়ী খাঁটি মুসলমান হিসেবে জীবন যাপন করতে চাইলে জামাতবদ্ধ হয়ে অসৎ লোকদের নেতৃত্ব থেকে সরিয়ে দিন এবং সমাজ, রাষ্ট্র সকল স্তরে ইমানদার, আল্লাহ ভীরু, সৎ ও যোগ্য লোকদের হাতে নেতৃত্ব দেন। মানে ইসলাম যে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, জামাতের তিন দফার মধ্যে কত সুন্দরভাবে তার রিফ্লেকশন। শাহজাহান চৌধুরী সাহেব আমরা দেখতে পাচ্ছি চাঁদগাঁও এলাকায় লোকজনকে একত্র করে নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন, শোনাচ্ছেন। ফিরিঙ্গি বাজার ওয়ার্ড উদ্যোগী গণসংযোগ ও দাওয়াতি পক্ষ, সেখানেও নেতারা কথা বলছেন। এবং হাফেজে কোরআন ও প্রান্তিক জনগোষ্ঠীদের মধ্যে বা তাদেরকে একত্র করে আলাদাভাবে তাদেরকে দাওয়াত দিচ্ছে, হাফেজদেরকে মতবিনিময় করছে, জামাতের জামাত কেন করা উচিত বোঝাচ্ছে, বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছে। বিশিষ্ট ওলামা শ্রমিকদের নিয়েও আলাদাভাবে মতবিনিময়ের মাধ্যমেও দাওয়াত দিচ্ছে জামাত এবং কিভাবে দাওয়াতি কাজ আরও সম্প্রসারিত করা যায় সেটা বলছে। জামাতের বুনিয়াদি আকীদা একেবারে সহজ আকীদা, এর বাহিরে সাহাবা একরামদের যুগে জামাতের বুনিয়াদি আকীদার যে পাঁচটা পয়েন্ট, এর বাহিরে সাহাবা একরামদের যুগে আলাদা কোনো পয়েন্ট ছিল না, ওগুলো পরবর্তীতে ফেতনার জন্য তৈরি করা হয়েছে। জামাত ইসলামী পরিচিতি ব্যাপকভাবে তারা প্রচার করছে, মানুষকে দিচ্ছে। এবং আরও চমৎকার দৃশ্য, জামাত ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহানের নেতৃত্বে কক্সবাজারে গণসংযোগ লিফলেট বিতরণ। এর মানে কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিরাও এখন রাজপথে নেমে গিয়েছে। ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ, কুমিল্লার অনেক চিত্র আমাদের কাছে এসেছে। কুমিল্লাও ভালো চলছে দাওয়াতি কাজ, শুধু রাজশাহীতে একটু খারাপ অবস্থা। ব্যাপক সাড়ার খবর মিলছে, সত্যি চমৎকার দৃশ্য। জামাত এগিয়ে যাক, জামাত ইসলামীতে যোগ দিন। তো এই কয়দিন এখন পর্যন্ত যতটুকু সাড়া মিলছে তাতে সেটা অভূতপূর্ব এবং আলহামদুলিল্লাহ।